অনেক অনেক স্বাগত জানাই তোমাদেরকে। তো আজকে আমি তোমাদেরকে কী শেখাবো বলো তো? আজকে আমি তোমাদেরকে চুড়িদারের পিস থেকে কীভাবে চুড়িদার তোমরা কাটিং করবে, কতটা কাপড় ভাঁজ করবে, অনেকের আইডিয়া হয় না। তো দেখো আমি কাপড়টাকে এক সাইড থেকে আমরা চার ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে? এই দেখো চার ফোল্ডে কিন্তু আমরা করে নিয়েছি। এবার এই চওড়াটা কতটা নেবে সেটা তো আইডিয়া হয়নি, আর যেদিকে জয়েন্টের দিক মানে বন্ধ দিক সেই দিকটা নিজের দিকে রাখবে, সবসময় এটা মনে রাখবে। এবার আমরা যে চওড়াটা নেব সেটা কোথা থেকে নেব বলো তো? আগে প্রথমে লম্বার মাপটা আমরা নিয়ে নিচ্ছি। দেখো তো লম্বা আছে আমাদের ছত্রিশ, ছত্রিশের সঙ্গে অবশ্যই দুই ইঞ্চি আমরা প্লাস করব, কারণ আমাদের সেলাইয়ের জন্য অবশ্যই কাপড় রাখবে, দুই ইঞ্চি অবশ্যই প্লাস করবে। যেটাই তোমাদের লম্বা হবে সেটার সঙ্গে অবশ্যই দুই ইঞ্চি করে প্লাস করবে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি। তো তারপরে আমি এই যে চওড়াটা নেব, তো আমি চওড়াটা কতটা নেব সেটা তোমাদেরকে বলে দিই, অনেকের এটা আইডিয়াতে আসে না। তো এই চওড়াটা কি করব বলো তো? কোমরের যেটা মাপ, আমাদের একদম নিচের যে কোমরের মাপ সেটা হচ্ছে সব থেকে বুক, বুকের মাপ আর শেস্তর মাপ আর কোমরের মাপ। কোমরটা হচ্ছে আমাদের সব থেকে চওড়া অংশ, তাই সেই কোমরের মাপটাকে আমরা কি করব, চার দিয়ে ভাগ করে দুই ইঞ্চ প্লাস করে নেব, দিয়ে যেটা হবে সেই চওড়াটা কিন্তু আমাদের নিতে হবে। তা আমাদের চওড়াটা ছিল এগারো ইঞ্চি, মানে টোটাল দুই ইঞ্চ প্লাস করার পরে তো আমি এগারো ইঞ্চি কিন্তু চওড়াতে মাপ নিয়েছি, ঠিক আছে? তো এবার দেখো আমরা পুট নিলাম, আমাদের পুট ছিল তোমার পনেরো ইঞ্চি, তো আমি সাড়ে সাত ইঞ্চি নিলাম। পুট যেটাই হবে হিপ আমরা কিন্তু সেটাই নেবো, সবসময় এটা মাথায় রাখবে, পুট যা হবে হিপ সেটাই নামিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। তোমরা এই এইভাবে কাটিং করো, কোনো অসুবিধা হবে না। অনেকে অনেক রকমভাবে বলে, আমি আমার পদ্ধতিটাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? এবার পুট যেখান থেকে হিপ নামালো সেখান থেকে কিন্তু আমরা নেব কি চেস্টের চার ভাগ, মানে ছাতির চার ভাগ বা বুকের চার ভাগ, যেটা বুকের মাপ হবে বা ছাতির মাপ হবে সেটাকে চার দিয়ে ভাগ করে আবার দেখো দুই ইঞ্চি কিন্তু আমরা প্লাস করলাম। তোমরা দেড় ইঞ্চি প্লাস করতে পারো, এক ইঞ্চি প্লাস করতে পারবো পারো, কিন্তু যারা নতুন কাজ করছো অবশ্যই কিন্তু দুই ইঞ্চি প্লাস করবে। দেখো সাড়ে হিপ থেকে সাড়ে ছয় একটা দূরত্বতে দাগ দিলাম আর তেরো ইঞ্চিতে দূরত্বতে দাগ দিলাম, মানে এই যে মাঝে যে দাগটা পড়লো সেটা হবে শেস্তর মাপ। শেস্তর মাপটাকে তোমরা কি করবে, ওটাকেও চার দিয়ে ভাগ করে তোমরা দুই ইঞ্চ প্লাস করবে, একই কিন্তু নিয়ম, ঠিক আছে? তো দেখো চার দিয়ে ভাগ করে আমি দুই ইঞ্চ প্লাস করলাম। আবার ঠিক কোমরের যেটা মাপ হবে, মানে যেটা আমাদের সব থেকে চওড়া অংশ, সেই কোমরের মাপটাকে আমরা চার দিয়ে কিন্তু ভাগ করব, দিয়ে দুই ইঞ্চ কিন্তু প্লাস করব। তো দেখো আমরা এখানেও কিন্তু সেটাই করে নেব। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা অনেক ভালো রেসপন্স দিছো আমার এই চ্যানেলে বা তোমরা পছন্দ করছো, অবশ্যই তোমাদের এই রেসপন্স আমার খুব ভালো লাগছে। অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে, তাহলে একটু বেশি ভালো হবে, তোমরা কি শিখতে চাইছো না শিখতে চাইছো। আর বাংলাদেশ থেকে প্রচুর আমার আপুরা প্রচুর দর্শক দেখছে, আমার খুব ভালো লাগছে, thank you so much. তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমি সাপোর্ট করে যেও, আমি চেষ্টা করবো তোমাদের ভাবে আরও নতুন কিছু দেখাতে বা নতুন সহজ পদ্ধতি যেটা। তো দেখো এভাবে কিন্তু আমরা একটা শেপ দিয়ে শেপ কাঠি দিয়ে শেপটা দিয়ে দিলাম। তোমরাও শেপ কাঠি দিয়ে দিতে পারো বা তোমরা হাতের সাহায্যে করতে পারো, অত রকমের স্কেল কোনো কিছু অত প্রয়োজন নেই, তোমরা নিজের মতন করে নিজের হাতের শেপে কাজ করবে। আমি আমার স্টুডেন্টদেরকে দেখো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেখি এক ইঞ্চ মতো চওড়া রাখলাম আমরা ফাড়ার জন্য। এক ইঞ্চ চওড়া হলেই কিন্তু ফাড়া সেলাইটা বেশ ভালো হয়, এক ইঞ্চ থেকে সোয়া এক ইঞ্চ, ঠিক আছে?
তো এইভাবে নিয়ে আমরা এটার সঙ্গে একটা দেখো শেপ দিয়ে দিলাম তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য। তো আমি যেটা বলি কি, আমি পিন ব্যবহার করি না, আর আমি এত রকমের স্কেলও ব্যবহার করি না, ওই কারণে তোমরা দেখতেও পাবে না। আমার বেশিরভাগ কিন্তু নিজের হাতের কাজেই কাজ করা, এবং আমার যেটা অফলাইনে স্টুডেন্ট আছে তারাও কিন্তু আমার মতনই কাজ করে, তাদেরও কোনো পিনের প্রয়োজনও হয় না, আর কোনো এত স্কেলেরও প্রয়োজন হয় না। তোমরা এইভাবে ট্রাই করবে। তো দেখো আমরা এক ইঞ্চ নিলাম আর হাফ ইঞ্চ নিলাম ফ্রন্ট পার্টের জন্য, মানে সামনে পার্টের জন্য। এবার যে গলার মেজারমেন্ট সেটা আমরা করব। তো যেহেতু আমার চেস্ট আছে এখানে তোমার চৌত্রিশ, তো আমি সেই অনুযায়ী নিলাম, মানে গলার যে চওড়াটা সেটা নিলাম আড়াই ইঞ্চি, আর নিচে যেটা নিলাম সেটা হলো সাড়ে ছয় ইঞ্চি লম্বাটা। এবার একটা এখানটাতে একটা ডিজাইন হবে। তো দেখো আমি এইভাবে চার কোনা করে প্রথমে বক্স করলাম, মানে সাড়ে চার ইঞ্চি মতো নিচে রাখলাম, আর আর তারপরে দেখো দেড় ইঞ্চ মতন না দুই ইঞ্চ মতন আমরা কিন্তু নিচে নামালাম এইভাবে, কারণ ডিজাইনটা একটু দেখো তোমরা ভালোভাবে। তো এইভাবে তোমরা এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিবে। তোমরা এরকম টাইপের কত ডিজাইন দেখতে চাও যদি গলার ডিজাইন, তোমরা অবশ্যই বলবে, আমি তোমাদেরকে বিভিন্ন ধরনের গলার ডিজাইন করে দেখাবো। তো দেখো সামনে এখানে দড়ি হবে, তাই এরকমভাবে কিন্তু আমি কাটিং করলাম। সামনে এখানে দড়ি দিয়ে তোমরা ডিজাইন করতে পারো। তো তোমাদেরকে যেটা বলছিলাম কি, অবশ্যই তোমাদের এত রকমের স্কেল কেনার প্রয়োজন নেই, অত কিছু কেনার কোনো প্রয়োজন নেই। যারা নতুন বন্ধুরা সেলাই দেখছো ভিডিও, যারা নতুন থেকে সেলাই শিখতে চাইছো তাদেরকেও বলবো আমার চ্যানেলে ভিজিট করো। সেলাইয়ের যে কোর্স আমি দেখিয়েছি সেগুলো তোমরা প্রথম থেকে দেখতে পারো। তো দেখো একসঙ্গে যখন কাটিং করছি তখন আমরা কি করব, আগে বড়টা কাটবো, ঠিক আছে? তালপাটটা কিন্তু আমরা এখন কাটবো না, যেটা ফ্রন্ট পার্টের সেটা কিন্তু আমরা এখন কাটবো না, কারণ দুটো পার্ট আছে, একটাকে বের করবো তারপরে আরেকটা কাটবো। তো দেখো আমরা এভাবে কাটিং করে নিই। তো কাটিং করতে করতে তোমাদেরকে বলে দিই কি, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো, ওখান থেকে সেলাই শিখতে পারো। মেশিন চালাবে কিভাবে সেটা তোমরা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখতে পাবে। আমি একদম পুরো ডিটেলস দেখিয়েছি কিভাবে ববিনে সুতো ভরতে হয়, কিভাবে সুতো জড়াতে হয়, সমস্ত কিছু তোমাদের কিন্তু ওখানে দেখতে পাবে। তো দেখো এখান থেকে আমরা কিন্তু একটা পার্ট আগে বের করে নেব, এভাবে বের করে নেবে, তারপর এভাবে কাটিং করবে। এটা মাথায় রাখবে, যখন কাটিং করবে তখন সব দিক থেকে কাটিংটা হচ্ছে মেন। কাটিং যদি ভালো হয়, মাপ যদি ঠিকঠাক নাও, তাহলে কিন্তু সেলাইয়েরও কোনো সমস্যা হবে না। এবার দেখো তালপাটটা আমরা এইভাবে কাটিং করে নিচ্ছি। এরপরে দেখো সামনে যে গলার ডিজাইনটা, আমি পিছনের গলাটা তোমাদেরকে দেখাবো না, তোমরা যদি দেখতে চাও পিছনে চার কোনা আমি গলা পিঠ করেছি ব্যাক পার্টের মানে ডিজাইনটা, তো সামনে এরকম করেছি, সামনেটা তোমাদেরকে দেখালাম। তোমরা যদি সেলাই দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। তোমরা কি দেখতে চাইছো সেটার উপরে আমার ভিডিও থাকবে। তো আজকের কাটিং এইটুকুই থাকলো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। সঙ্গে থেকো, তোমরা কমেন্ট করে জানালে তোমাদের মতোই দেখাবো। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে কাল।